আজকের এই কর্মসূচির মূল লক্ষ্য কি?
মূল লক্ষ্য হচ্ছে, হঠাৎ করে বছরের মাঝামাঝি সময় ভ্যাট বৃদ্ধিটা আমাদের ব্যবসায়ীদের জন্য একটা খড়গ হিসাবে আসছে, কারণ এমনিতেই কিন্তু অর্থনৈতিক অবস্থা ভালো না এবং যেখানে প্রায় 2 লক্ষাধিক কোটি টাকা পাচার করেছে একটা গ্রুপ, এস আলম গ্রুপ কিংবা এরকম যে দানবেরা যে অর্থ পাচার করেছে, তাদের ব্যাপারে বড় রকমের কোনো ব্যবস্থা না নিয়ে সে পাচারের দায়টা জনগণের উপরে চাপানো হচ্ছে। আজকে ওয়ার্কশপ মালিকরা তো খেটে খাওয়া মানুষ, তাদের এখানে ভ্যাট বৃদ্ধি হলে তো এমনিতেই জীবন নির্বাহ করা কঠিন হয়ে পড়ছে। সেখানে হঠাৎ করে ভ্যাটের হার 15%, যেটা অসম্ভব, অসহ্য। ভ্যাটের হার কমানো উচিত। আগে যেখানে ছিল সেটাও কিন্তু প্রায় অসহনীয় ছিল। ফলে টোটালি বাংলাদেশে যে সরকারের রাজস্ব ব্যয় কমিয়ে ব্যবসায়ীদেরকে ব্যবসা করতে দেওয়া, অপরাধ যারা করেছে তাদের অপরাধের টাকা দেশে ফেরত আনার ব্যবস্থা করা, অপরাধীকে বিচারের আওতায় আনা, তাদের সহায় সম্পদ বাজেয়াপ্ত করা, সরকারের ব্যয় কমানো, সরকারের মাথাভারী প্রশাসনের সাইজ কমানো, এই ধরনের ব্যাপক সংস্কার যেটা আমাদের 5ই আগস্টে হাজারো তরুণের রক্তের বিনিময়ে যে আজকের যে পরিবেশ, সেখানে কিন্তু এটা ব্যবসায়ীদের দাবি যে তারা ব্যবসা করতে চায়, সৎভাবে জীবনযাপন করতে চায়। এরকম অন্যায়ভাবে ট্যাক্স বাড়ানো যেটা অসহনীয়, সেটা কিন্তু ব্যবসায়ীদের পক্ষে বহন করা সম্ভব না, বেঁচে থাকা খুব কঠিন। সেজন্য তারা রাস্তায় নেমেছে, স্মারকলিপি দিয়েছে। আমি আশা করি আমাদের রাজস্ব বোর্ডের বর্তমান চেয়ারম্যান সাহেব খুবই ব্যবসা বান্ধব মানুষ, রাজস্ব বোর্ডের বর্তমান প্রশাসনও এটা বুঝবে যেভাবে ভ্যাট বৃদ্ধি করে কিন্তু আপনার রাজস্ব বৃদ্ধি করে চলবে না, সরকারের পক্ষে এটা চালানো সম্ভব না, আমাদের পক্ষে সেটা বহন করা সম্ভব না, সেই জন্য আমরা রাস্তায় নেমেছি।
বলে সরকার যে ওয়ার্কশপের উপরে 15% ভ্যাট নির্ধারণ করেছে, এটা আপনাদের জন্য অসহনীয় হয়েছে।
অসহনীয় আমাদের জন্য শুধু নয়, এটা করার পরে এমনিতে ব্যবসাগুলো ভালো চলছিল না, খুব চ্যালেঞ্জের মুখে, বাধার মুখে, অর্থনীতি দেশের ভালো না, বিশেষ করে লুটেরারা যে লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে গেছে, সেটার জন্য কিন্তু তেমন কিছু করা যায়নি এখন পর্যন্ত। ফলে তাদের টাকা, লুণ্ঠিত টাকা আনার ব্যাপারে বড় রকমের উদ্যোগ আমরা চাই, সরকারের ব্যয় হ্রাস করার উদ্যোগ চাই, সরকারের মাথাভারী প্রশাসন কমানোর উদ্যোগ চাই এবং ব্যবসা সহায়ক পলিসি চাই। যেমন হঠাৎ করে ভ্যাট বাড়িয়ে দিলে তো ব্যবসা টিকবে না, আমরা টিকতে পারবো না।
ধন্যবাদ আপনাকে। এই, সভাপতি।
বাংলাদেশ অটোমোবাইল ওয়ার্কশপ মালিক সমিতি বাণিজ্য মন্ত্রণালয়ের টিইউ লাইসেন্স প্রাপ্ত সংগঠন। আমরা এই সংগঠনের 20,000 অটোমোবাইল ওয়ার্কশপের প্রতিনিধিত্ব করি। এই 20,000 অটোমোবাইল ওয়ার্কশপ 20,000 ট্রেনিং সেন্টার হিসেবে বাংলাদেশে কাজ করে। আমরা টেকনিশিয়ান তৈরি করি, বিদেশে পাঠাই, তারা রেমিটেন্স আনে। এদেশে আমাদের রেমিটেন্সের ভূমিকা। অথচ আইএমএফ বলেছিল ভ্যাটের করজাল বাড়ানোর জন্য, এরিয়া বাড়ানোর জন্য, কিন্তু এরিয়া না বাড়াইয়া আমাদের ওয়ার্কশপ মালিকদের উপর একটা 15% ভ্যাট চাপাই দেওয়া হয়েছে। সেটা আমরা মানি না, কারণ আমাদের পরের জায়গায় ওয়ার্কশপ করে আমরা এই দেশের যোগাযোগ ব্যবস্থাকে সচল রাখি। আমরা যদি এই দেশের যোগাযোগ ব্যবস্থাকে সচল না রাখি, গাড়ি মেরামত না করি, তাহলে নতুন নতুন গাড়ি আমদানি করতে হবে, আমাদের রেমিটেন্স বাইরে চলে যাবে। কিন্তু আমরা রেমিটেন্স সেভ করি, আমরা রেমিটেন্স আনি, কিন্তু আমাদের উপর ওয়ার্কশপ, আমরা অসহায় দরিদ্র লোকদেরকে শিখাইয়া তাদেরকে বিদেশ পাঠাই। প্রতিটা ওয়ার্কশপ অন্তত মাসে লাখ লাখ টাকা খরচ করে তাদেরকে শিখানোর জন্য, কিন্তু আমরা সরকার থেকে কোনো প্রণোদনা না, কোনো ইনসেন্টিভ কিছু পাই না। গার্মেন্টস যদি এক্সপোর্ট করে, তারা ইনসেন্টিভ পায়। আমরা কোটি কোটি টাকা রেমিটেন্স আনি, কিন্তু আমরা কোনো ইনসেন্টিভ পাই না। না আমাদের কোনো ওয়ার্কশপের জায়গা নেই, আমাদের কোনো শিল্প ইন্ডাস্ট্রি নেই। সরকার এদিকে খেয়াল না করে শুধু খালি এই যে আমরা যারা মেরামত কাজ করি, যারা আমরা প্রতিটা বছর লক্ষ লক্ষ লোক বিদেশ পাঠাচ্ছি, টেকনিশিয়ান তাদেরকে কাজ শিখাইয়া, তাদের দিকে খেয়াল না রাখে, কিন্তু আমাদের ওয়ার্কশপের উপর যদি ভ্যাট চাপাই দেয়, সাধারণ আমরা তাহলে কোথায় যাব? আজকে দেখেন আপনার গাড়ি আপনি ভ্যাট দিবেন না, কিন্তু আমাকে, আমি যখন আপনার থেকে 15% ভ্যাট নিব, আপনি চলে যাবেন, আপনার বাসায় কাজ করাবেন, রাস্তার উপর কাজ করাবেন। আজকে বাংলাদেশে প্রতিটা জায়গাতে ঢাকা শহর থেকে যানজট, বাংলা মোটর পার্টসের দোকানের সামনে মিনি ওয়ার্কশপ হয়ে গেছে, ও মহাখালী মিনি ওয়ার্কশপ হয়ে গেছে, উত্তরাতে মিনি ওয়ার্কশপ, রাস্তা রাস্তায়। কি কারণে? সাধারণ ওয়ার্কশপ মালিকেরা ভ্যাট চাওয়ার কারণে আজকে তারা রাস্তায় রাস্তায় কাজ করে। আজকে দেখেন সরকারের বিলাসিতা, তাদের রাজস্ব কমান, সরকারের আকার কমান, খরচ ওদিকে কমান, আমাদের এই সেক্টরটাকে বাঁচান আপনারা। আমরা আর ভ্যাট দিতে চাই না। আমি ওয়ার্কশপ মালিকের প্রতিনিধিত্ব করি। 20,000 অটোমোবাইল ওয়ার্কশপ বাংলাদেশে আছে। আমরা যদি আমাদের দাবি না মানেন, আমরা অসহযোগে যাব। আমরা কোনো গাড়ি মেরামত করব না। আমরা আমাদের ভ্যাট থেকে পরিত্রাণ দিতে হবে। আমরা ভ্যাট মওকুফ চাই। আমাদের কেন আমরা ভ্যাট মওকুফ চাচ্ছি? আমরা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা খরচ করে আমাদের লোকদেরকে দক্ষ কারিগর বানাচ্ছি, যার কারণে আমরা ভ্যাট চাচ্ছি। সরকার সিদ্ধান্ত দিতে হবে এই ওয়ার্কশপগুলোকে, প্রত্যেকটা ওয়ার্কশপ ট্রেনিং সেন্টার, তাদেরকে প্রণোদনা দিতে হবে। প্রতি মাসে তাদেরকে প্রণোদনা দিতে হবে। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি, সাবেক সভাপতিরা, সবাইকে ধন্যবাদ। এবং হক ভাই আছেন আমাদের মেম্বার, ওনাকে ধন্যবাদ। যারা আসছেন আজকে লক্ষ কয়েক হাজার লোক এখানে সমবেত হয়েছেন, প্রত্যেকের প্রতি রইল আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন।